আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। যে কোনো প্রয়োজনে শিক্ষার্থীদের ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি মার্কিন সরকারের পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছেন তিনি। এবারে জানাবো রিমান্ডে অসুস্থ সাবেক রেলমন্ত্রী সুজনকে ঢাকা মেডিকেলের চিকিৎসা। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে পুলিশি রিমান্ডে রয়েছেন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। রিমান্ডে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে চিকিৎসা দিয়েছে পুলিশ। জানাবো জাতিসংঘের ডক্টর ইউনূসের সঙ্গে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের সদর দপ্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হয়েছে। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেপ্তার। সাবেক সংসদ সদস্য সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করেছে পুলিশের elite force rapid action battalion RAB. বুধবার ভোরে ঢাকার গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে র্যাবের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। জানিয়ে দেব ছিনতাইকারীর ছুরিকাঘাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত। রাজধানীর খিলক্ষেত নিকুঞ্জ এলাকায় ছিনতাইকারীর ছুরিকাঘাতে মুন্তাকিম আলিফ নামের এক তরুণের মৃত্যু হয়েছে। মঙ্গলবার এ ঘটনা ঘটে। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয় অধ্যয়নের পাশাপাশি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। জানা গেছে, মুন্তানিফ আলিফ নিকুঞ্জ এলাকা থেকে বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। স্নাতক শেষ করার আগেই গত দশ মাস ধরে ওই কোম্পানিতে খণ্ডকালীন চাকরি শুরু করেছিলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে নিহতের সংখ্যা পাঁচশত পঞ্চাশ ছাড়ালো। লেবানন জানিয়েছে, ইসরায়েলের আগের দিনের বোমাবর্ষণের ফলে মৃতের সংখ্যা পাঁচশো আটান্নতে পৌঁছেছে, যার মধ্যে পাঁচটি শিশু রয়েছে। ওই দিন দু হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইসরায়েল যুদ্ধের পর থেকে সবচেয়ে প্রাণঘাতী হিসেবে বিবেচিত হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ বলেছেন, এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় পাঁচশো আটান্নটি মৃত্যুর ঘটনা রেকর্ড করেছে, যার মধ্যে পঞ্চাশটি শিশু, চুরানব্বই জন নারী রয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানালো যুক্তরাষ্ট্র।
যে কোনো প্রয়োজনে শিক্ষার্থীদের ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি মার্কিন সরকারের পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার নিউ ইয়র্কের স্থানীয় সময় বেলা এগারোটায় জো বাইডেনের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সরকার প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় যে কোনো প্রয়োজনে বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদের তাহলে তাদের যুক্তরাষ্ট্রের সরকারও পূর্ণ সহযোগিতা করবে। বৈঠকে অধ্যাপক ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা, বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানিয়েছেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেওয়ালচিত্র, ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের এক ফাঁকে নির্ধারিত সভাকক্ষে তারা বৈঠকে বসেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে উষ্ণ অভ্যর্থনা জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল আটটায় জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদানকারী বিশ্ব নেতাদের স্বাগত জানাতে সংস্থাটির মহাসচিব আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সদর দপ্তরের উত্তর প্রতিনিধি লাউঞ্জে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রিমান্ডে অসুস্থ সাবেক রেলমন্ত্রী সুজনকে ঢামেকে চিকিৎসা। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে পুলিশি রিমান্ডে রয়েছেন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। এ অবস্থায় অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে চিকিৎসা দিয়েছে পুলিশ। মঙ্গলবার বিকেলে সাবেক এই মন্ত্রী অসুস্থ বোধ করলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে চিকিৎসা শেষে ঘণ্টাখানেক পর তাকে আবার যাত্রাবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ঢামেক সূত্রে জানা গেছে, শ্বাসকষ্ট হওয়ায় সুজনকে হাসপাতালে আনা হয়েছিল। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে তাকে চিকিৎসা দেওয়া হয়। অবস্থা গুরুতর না হওয়ায় তাকে আবার থানায় নিয়ে যাওয়া হয়। হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক কিশোর কুমার সাহা বলেন, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছিল। তিনি বুকে ব্যথা অনুভব করলে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। চিকিৎসা শেষে তাকে আবার নিয়ে গেছে পুলিশ। জাতিসংঘের ডক্টর ইউনূসের সঙ্গে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের সদর দপ্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হয়েছে। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে মিয়ানমারের বিষয়ে জাতিসংঘের মহাসচিবের বিশেষ দূত জুলি বিশপ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রন্ডি ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে জাতিসংঘের সদর দপ্তরে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভা এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বৈঠক অনুষ্ঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন সরকারের প্রতি মার্কিন সরকারের পূর্ণ সমর্থনের কথাও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গেও বৈঠক হবার সম্ভাবনা রয়েছে ইউনূসের। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ নেদারল্যান্ডস, নেপালের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সঙ্গে। জাতিসংঘে বাংলাদেশের মিশন এবং জাতিসংঘ সচিবালয় সূত্রে সব তথ্য জানা গেছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর সন্ধ্যায় স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রদত্ত ডিনার পার্টিতে অন্য সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দলের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসও অংশগ্রহণ করবেন। জাতিসংঘের সদর দপ্তরের কাছে মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টস বিশাল মিলনায়তনে এটি অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট বাইডেন এবং first lady Jill Biden dinner পার্টিতে সবাইকে স্বাগত জানাবেন। এ সময় অতিথিদের সঙ্গে ফটো সেশনেও মিলিত হবেন ফার্স্ট লেডি ও প্রেসিডেন্ট। প্রসঙ্গত, সাতাশে সেপ্টেম্বর সকালে ডক্টর ইউনূস সাধারণ অধিবেশনে বক্তব্য উপস্থাপন করবেন বলে জাতিসংঘ সচিবালয় সূত্রে জানা গেছে। এদিন রাতের ফ্লাইটে ডক্টর ইউনূস ঢাকার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করবার কথা রয়েছে। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেপ্তার। সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করেছে পুলিশের elite force rapid action battalion RAB. বুধবার ভোরে ঢাকার গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে র্যাবের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি গণমাধ্যমকে বলেন, গত চৌঠা অগাস্ট নরসিংদীর মাধবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা, আক্রমণ এবং হত্যাকাণ্ডের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে মঙ্গলবার দিবাগত রাত একটা বাইশ মিনিটে তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে তার বাবার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে তিনি লেখেন, আল্লাহ সর্বশক্তিমান, আমাদের নরসিংদীর গর্ব, আমাদের ভালোবাসার মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুন কিছুক্ষণ আগে তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার হয়েছেন। তিনি কোথাও পালিয়ে যাননি, কোনো সময় পালাবেনও না। আমরা আপনাদের পাশে আছি এবং পাশে থাকব। সাদি আরও লেখেন, আপনারা মনোহরদী এবং বেলাবোর শান্তিপ্রিয় মানুষ ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন আর আমার বাবার হেফাজতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবাননে নিহতের সংখ্যা পাঁচশত পঞ্চাশ ছাড়ালো। লেবানন মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলের আগের দিনের বোমাবর্ষণের ফলে মৃতের সংখ্যা পাঁচশো আটান্নতে পৌঁছেছে, যার মধ্যে পঞ্চাশ জন শিশু রয়েছে। এই দিনটি দু হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইসরায়েল যুদ্ধের পর থেকে সবচেয়ে প্রাণঘাতী হিসেবে বিবেচিত হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ বলেছেন, এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় পাঁচশো আটান্নটি মৃত্যুর ঘটনা রেকর্ড করেছে, যার মধ্যে পঞ্চাশটি শিশু, চুরানব্বই জন নারী রয়েছেন। তিনি আরও বলেন, এটি ইসরায়েলি শত্রুর মিথ্যাচারকে পুরোপুরি খণ্ডন করে। যারা বলেছে তারা কেবল যুদ্ধবাজ লক্ষ্যবস্তু করেছে, দুঃখজনকভাবে হলেও সত্য, গতকালের আক্রমণে নিহতদের মধ্যে প্রায় সবাই নিরস্ত্র ছিল, যারা নিজেদের বাড়িতে অবস্থান করছিল। এছাড়া স্বাস্থ্যমন্ত্রী জানান, এ হামলায় মোট এক হাজার আটশো পঁয়ত্রিশ জন আহত হয়েছেন এবং তারা চুয়ান্নটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। নিহতদের মধ্যে চারজন ছিলেন রিসালা স্কাউট অ্যাসোসিয়েশনের উদ্ধারকর্মী, যা হিজবুল্লাহ সহযোগী আমলের সঙ্গে সম্পৃক্ত। দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী স্বাস্থ্যকেন্দ্র বা জরুরি পরিষেবা পরিচালনা করে। আবিয়াত আরও বলেন, ষোলো জন জরুরি কর্মী ফায়ার ফাইটার আহত হয়েছেন এবং ইসরায়েলি সীমান্তের কাছে বিনোদ জেবাইল হাসপাতালটি মঙ্গলবার আঘাতপ্রাপ্ত হয়েছে। এছাড়া লেবানিজ স্বাস্থ্যমন্ত্রী জানান, শুক্রবার দক্ষিণ বৈরুতে যে ইসরায়েলি হামলার হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর প্রধান ইব্রাহিম আকিল নিহত হয়েছেন, সেই হামলা নিহতের সংখ্যা বেড়ে পঞ্চান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে সাতটি শিশু রয়েছে। কর্তৃপক্ষ এর আগে বৈরুত দক্ষিণ শহরতলিতে ওই ধর্মঘটে পঁয়তাল্লিশ জন নিহত হবার কথা জানিয়েছিল।